নমস্কার, রাধে রাধে সবাইকে। উপস্থিত সকল ভক্তবিন্দু এবং গৌর ভক্তবিন্দুদের রাতুল চরণে শতকোটি দণ্ডবত প্রণাম। আজকে আমরা শ্রবণ করব গোকর্ণ উপাখ্যান। বিগত দিনে আমরা ভাগবতের শুরু থেকে শ্রবণ করছি, আজকে আমরা গোকর্ণ উপাখ্যানে কথায় প্রবেশ করতে যাচ্ছি। বলো ভাগবত ভগবান কি জয়, শ্রী রাধা শ্যাম সুন্দর ভগবান লাল কি জয়, শ্রী বৃন্দাবন বিহারী লাল কি জয়। জয় নিতাই, রাধে রাধে। সবাইকে দণ্ডবত প্রণাম। আজকে ফাদার্স ডে এবং পিতৃ দিবস। সমস্ত পিতাদের রাতুল চরণে কমলে সহস্র দণ্ডবত প্রণাম। গোকর্ণ উপাখ্যান। অর্থ বৈষ্ণবা বাচন্ত দৃষ্ট ভক্তি মলৌকিকম নিজ লোকং পরিত্যাজ্য ভগবান ভক্তবৎসল। সুতজি মুনি মহারাজ বললেন, হে মুনিবর, সেই নিজের সেই সময় নিজের ভক্তদের মনের অলৌকিক ভক্তির প্রদত্ত ভাব দেখে ভক্ত বৎসল শ্রী ভগবান শ্রী ভগবান তার নিজ ধাম ছেড়ে সেখানে এলেন। তার গলায় বনমালা শোভিত ছিল, শ্রী অঙ্গে সজল জলধারার মতো শ্যামবর্ণ, পরনে মোহন পীতাম্বর, কোটি দেশে কঞ্চি দেশ এবং সুসজ্জিত, মস্তকে মুকুট।
এবং শ্যামবর্ণ, পরনে মোহন পীতাম্বর, কটিদেশে কঞ্চি দশে সুসজ্জিত, মস্তকে মুকুট এবং কর্ণে কুণ্ডল ও ঝিকমিক রয়েছে। তিনি ত্রিভঙ্গলতা ললিতাভাবে দাঁড়িয়ে, যেমন কৃষ্ণবাসিনী ত্রিভঙ্গম, ভক্তদের মন হরণ করছিলেন। বক্ষে কৌস্তুভমণি শোভা পাচ্ছিল, সারা অঙ্গে হরিচন্দনে চচ্চরিত ছিল। সেই রূপের শোভার কি বর্ণনা করব। তখন মনে হচ্ছিল কোটি কামদেব রূপ মাধুরী বুঝি একত্র সজ্জিত হইয়াছে। পরমানন্দ চিন্ময় বিগ্রহ মাধুরী মালতী মুরালীধর এক অপূর্ব বনমোহন মূর্তিতে নিজের ভক্তদের নির্মিত এবং চিত্তে আবির্ভূত করেছেন। ভগবানের নিত্যলীলা বিলাসিনী লীলার সহচর উদ্ধববাদী অদৃশ্যভাবে সেই ভাগবত কথার জন্য সেই স্থানে উপস্থিত হয়েছিলেন। প্রভুর আবির্ভাব হওয়া মাত্রই চারিদিকে জয় জয়কার শুরু হয়ে গেছে। বলো ভাগবত ভগবান কি জয়। ধ্বনি উল্লেখিত হতে লাগলো। সেই সময় ভক্ত রসে অদ্ভুত প্রভার বহিতে লাগিল। আবার বীর এবং বারবার আবিরগুলি এবং পুষ্পবর্ষণ হতে লাগলো আর শঙ্খধ্বনি হচ্ছিল। সেই সভায় যারা এসেছিলেন তাদের কারুরই নিজের দেহে, গৃহে এবং নিজের সম্পর্কে হুঁশ ছিল না। আমরা যখন ভাগবত কথা শ্রবণ করতে যাই তখন সংসারে কি হচ্ছে সেই সাংসারিক বিষয়ে আমাদের কোনো চিন্তাধারা থাকে না, কারণ তখন কথার মধ্যে আমরা মগ্ন হয়ে থাকি। মহারাজ, হে মুনি ঋষিগণ, আজ আমি এই সপ্তাহ যজ্ঞ শ্রবণে অতি দুর্লভ অলৌকিক মহিমা দর্শন করছি এবং করছিলাম। এখানে যেসব বলে বৃন্দাবন বিহারী লাল কি জয়, শ্রী রাধা রানী কি জয়। একটু নেটওয়ার্কের সমস্যার জন্য একটু সমস্যা হয়ে গেছে। জয় নিতাই, রাধে রাধে। সুতরাং এই সন্দেহ রইল না রইল না যে কলিযুগের চিত্তশুদ্ধির জন্য, পাপরাশি নষ্ট করার জন্য মতলোকে এই ভাগবত সমান পবিত্র দ্বিতীয় আর কিছু নেই। হে মুনিবর, আপনার অত্যন্ত কৃপালু সংসারের মঙ্গলের কথা চিন্তা করে এই সম্পূর্ণ নতুন এক পন্থা প্রচলিত। আপনার দয়ায় করে বলুন, এই কথারূপে সপ্তাহ যজ্ঞের দ্বারা সংসারের কোনো মানুষ পবিত্র হবে? আপনারা কৃপা করে বলুন, এই কথার দ্বারা সঙ্গের মানুষ পবিত্র হবে। সনকাদি মুনি গণ বললেন, যে সকল মানুষ সর্বদা নানা রকম পাপ কর্ম করে নিরন্তর দুরাচারে লিপ্ত এবং অসৎগামী আর ক্রোধনের দ্বারা দগ্ধ কুটিল ও কামপরায়ণ, এই সকল মানুষ এই কলিযুগের সপ্তাহ যজ্ঞের দ্বারা পবিত্র হতে পারে। কারণ একমাত্র কলিযুগের আর একটা দ্বিতীয় উপায়, যারা এই ভাগবত কথা শ্রবণ করে এবং সাপ্তাহিক ভাবে শ্রবণ করতে পারে। সনকাদি মুনিগণ বললেন, যে সকল মানুষ সদা সর্বদা নানা রকম পাপ কর্ম করে, নিরন্তর দুরাচারে লিপ্ত এবং অসৎ পথগামী আর ক্রোধনের দগ্ধ কুটিল পরায়ণ, সকলেই কলিযুগের সাপ্তাহিক যজ্ঞের দ্বারা নিজ নিজ ধর্ম অনুসারে সত্যশ্রী ও সৎকর্ম পরায়ণ ছিল। পুরাকালে এক জায়গা তুঙ্গভদ্রা নামে, সেখানে সবাই সৎকর্মে ছিল। মহারাজ, সেই নগরে সর্বদা বিশেষজ্ঞভাবে এবং স্রোত মর্যাদা কর্মমুনির আত্মদেব নামে এক ব্রাহ্মণ বসবাস করত। সেই গ্রামে এক আত্মদেব নামে এক ব্রাহ্মণ বসবাস করত।